আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। JANNAT Telecom Hussain. দেখেন আমাদের একটা Walkie Talkie দেখতে পাচ্ছেন, এটা হলো গরিবের Walkie Talkie এবং খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই ফিচার ফোনটি বানানো হয়েছে এবং চার্জ ব্যাকআপের জন্য পারফেক্ট এবং হচ্ছে 4টা সিম কার্ড আপনারা এই ফোনটাতে ব্যবহার করতে পারবেন। বড় টর্চ লাইট রয়েছে, দেখেন সাইডে সুইচ পেয়ে যাবেন, খুব সুন্দর একটি টর্চ লাইট দেওয়া হয়েছে, পাওয়ারফুল আলো দেয় এবং এটা কিন্তু টর্চ লাইটের মতো আলো দেয়। এই টর্চ লাইটটা এক জায়গাতে আলোটা পড়ে। এই ফোনটা আপনারা Power Bank হিসেবে ব্যবহার করতে পারবেন, আরেকটা ফোনে কিন্তু চার্জ করতে পারবেন এই ফোনটা থেকে। আর এই ফোনটার বিস্তারিত আমরা এই ভিডিওতে আলোচনা করবো, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন হচ্ছে দুটি বুস্টার এন্টিনা। দেখেন এখানে আপনারা চাইলে এন্টিনা দুটো খুলে রাখতে পারবেন এবং দুটো এন্টিনা আপনারা লাগিয়ে ব্যবহার করতে পারবেন। এই ফোনটাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে সুন্দর একটি ব্যাক কেস। দেখেন এখানে একটি ব্যাক কেস পেয়ে যাবেন, যদি আপনার ব্যাক কেসটা লাগিয়ে দেই খুব সুন্দরভাবে ব্যাক কেসটা লাগিয়ে দিতে পারবেন এবং প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই ব্যাক কেসটি দেওয়া হয়েছে। আপনার চাইলে প্যান্টের লগে কিংবা কোমরে বিভিন্ন জায়গায় কিন্তু এই ফোনটি আটকে রাখতে পারবেন কাভারের মাধ্যমে। এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন হচ্ছে ওয়্যারলেস এফএম। দেখেন খুব সুন্দরভাবে ওয়্যারলেস এফএমটা আপনারা শুনতে পারবেন এবং লাউড সাউন্ড বিগ স্পিকার পেয়ে যাবেন। এখানে কিন্তু দুটি এন্টিনা আপনারা চাইলে খুলতে পারবেন। দেখেন খুব সুন্দরভাবে দুটি এন্টিনা খোলা যায় এবং দুটি এন্টিনাই কিন্তু আপনাদের বেরোয় চলে আসবে এবং আপনারা চাইলে খুলেও ব্যবহার করতে পারবেন, খুব সুন্দরভাবে লাগিয়েও দিতে পারবেন। বাটনে কিন্তু একটি আলাদা ফিচার দেওয়া হয়েছে। দেখেন যদি আপনারা কোনো বিপদে পড়ে থাকেন সেক্ষেত্রে এই 5 বাটনটা চেপে ধরলে কিন্তু আপনাদের এই পুলিশের সাইলেন্টটা বেজে উঠবে। দেখেন আর এই ফোনটা আমরা আনবক্সিং শুরু করে দিব। আমার হাতে একটা MAXTEL ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর এই ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর ফোনের মডেলটা হচ্ছে MAX14 power bank. এই ফোনটাতে আপনার দুইটা বুস্টার এন্টিনা রয়েছে। এই ফোনটাতে কিন্তু 4টা সিম কার্ড আপনারা ব্যবহার করতে পারবেন এবং বিগ স্পিকার পেয়ে যাবেন এই ফোনটাতে। তো এই ফোনটাতে কিন্তু আপনার মিডিয়াটেকের চিপসেট পেয়ে যাবেন। এই ফোনটা আমরা আনবক্সিং করব। তো প্রথমে আমরা এটার কালারটা একটু দেখে নিব কি কালার ফোনটা আমাদের হাতে রয়েছে। এখানে কিন্তু গ্রে প্লাস ব্ল্যাক কালারের ফোনটি রয়েছে। আর এই ফোনটা হচ্ছে মেড ইন বাংলাদেশ। তো বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে আমরা একটু দেখে নিব। দেখেন প্রথমে আমরা পেয়ে যাব হচ্ছে 2.4 ইঞ্চি ডিসপ্লে রয়েছে এই ফোনটাতে। লং ডিস্টেন্স এখানে কিন্তু ব্যায়াম টর্চ লাইট রয়েছে। এই ফোনটাতে কিন্তু পাওয়ারফুল টর্চ লাইট দেওয়া হয়েছে। ডিজিটাল ক্যামেরা পেয়ে যাবেন, অটো কল রেকর্ডিং থাকছে, 4 সিম কার্ড কিন্তু আপনারা এই ফোনটাতে ব্যবহার করতে পারবেন, MP3 MP4 player পেয়ে যাবেন। এখানে কিন্তু লং ফেস একটি অপশন রয়েছে, 5 বাটন, 5 বাটনে কিন্তু একটি আলাদা ফিচার দেওয়া হয়েছে এই ফোনটাতে। বিগ ওয়েভ box speaker রয়েছে এই ফোনটাতে। ওয়্যারলেস FM পেয়ে যাবেন, যেখানে হচ্ছে আপনারা এন্টেনা লাগালে কিন্তু ওয়্যারলেস ক্লিয়ারই শুনতে পাবেন। ভাইব্রেশন রয়েছে এখানে, কিং ভয়েস রয়েছে, 4টা কন্টে কিন্তু আপনার এই ফোনটাতে কথা বলতে পারবেন। 5500 এমএএইচ এর ব্যাটারি পেয়ে যাবেন এই ফোনটাতে। এই ফোনটাতে কিন্তু আপনারা Power Bank সাপোর্ট পেয়ে যাবেন। এই ফোনটার থেকে কিন্তু অন্য ফোনে চার্জ করতে পারবেন, 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই ফোনটা কিন্তু একটু অফিসিয়াল ফোন। বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে আমাদের কিন্তু জানা হয়ে গেলে এরপরে বক্সটা আনবক্সিং শুরু করে দিব। আর তার আগে আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এই ফোনটার প্রাইসটা কিন্তু আমি ভিডিও শেষে বলে দিব, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন।
দেখেন আমি স্টিকারটা খুব সুন্দরভাবে কেটে নিলাম। এরপর আমি বক্সটা ওপেন করি। এখানে কিন্তু আমরা বক্সটা ওপেন করতেছি এবং খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু একটি Power Bank mobile দেওয়া হয়েছে এখানে। দেখেন খুব সুন্দর একটি ফোন এখানে রয়েছে। এখানে কিন্তু একটি বক্স সিস্টেমে করা হয়েছে। ফোনটা কিন্তু একটি ওয়াকি টকির বলা যায়, গরিবের ওয়াকি টকি বলা যায় এটা। কিন্তু এটা বক্স সিস্টেমে ফোনটি করা হয়েছে এবং উপরের মাঝখান দিয়ে কিন্তু টর্চটা রাখা হয়েছে। আমি ফোনটা রেখে দিব। বক্স ফোনের কি কি আছে আমরা একটু দেখে নিব। দেখেন প্রথমে আমরা পেয়ে যাব হচ্ছে একটি 5500 এমএএইচ এর ব্যাটারি রয়েছে। দেখেন এখানে একটি বড় সড়ো ব্যাটারি দেওয়া হয়েছে যাতে আপনাদের মিনিমাম 5 থেকে 7 দিন চার্জ ব্যাকআপ দেওয়া দিবে এই ফোনটাতে। ব্যাটারিটা রেখে দিব। এরপরে কিন্তু আমরা সুন্দর একটি কেস পেয়ে যাবো। দেখেন এরপরে দুটি এন্টেনা পেয়ে যাবো আমরা। দেখেন এন্টেনা দুটো রেখে দিলাম। এরপরে একটি চার্জার রয়েছে, এখানে একটি কেবল পেয়ে যাব। এখানে কিন্তু একটি ওয়ারেন্টি কার্ড রয়েছে। আর বক্সে কিন্তু কোনো হেডফোন জ্যাক থাকছে না, বক্সটা রেখে দিলাম। তো প্রথমে তো আমরা ওয়ারেন্টি কার্ড নিয়ে কথা বলি। এখানে হচ্ছে আপনারা 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। কাস্টমার কেয়ার থেকে কিন্তু আপনারা ফ্রি সার্ভিস করে নিতে পারবেন ফোনে যদি কোনো প্রবলেম হয়ে থাকে। তো আমি এটা রেখে দিব। এরপরে আমি চলে আসবো চার্জারে। এখানে হচ্ছে একটি চার্জার দেওয়া হয়েছে, যেহেতু 5500 এমএএইচ এর একটি ব্যাটারি দেওয়া হয়েছে এখানে। তো চার্জারটা ভালো মানের দেওয়া হয়েছে কিনা আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দিব। দেখেন এখানে হচ্ছে একটি ভালো মানের চার্জার দেওয়া হয়েছে এবং ডাইরেক্ট তারের মাধ্যমে টাইপ বি একটি চার্জার আপনার এই ফোনটাতে পেয়ে যাবেন। এই চার্জারটা দিয়ে কিন্তু আপনার এই ফোনটা চার্জ করতে পারবেন। তো আমি রেখে দিলাম। এরপরে আমরা পেয়ে যাব হচ্ছে একটি কেবল। এই কেবলটা দিয়ে কিন্তু এই মোবাইল থেকে আপনারা চাইলে অন্য একটা মোবাইলে চার্জ করতে পারেন, তার জন্য একটি আলাদা কেবল দেওয়া হয়েছে। এরপর রয়েছে কিন্তু একটা ব্যাক কেস। দেখেন খুব সুন্দর একটি ব্যাক কেস রয়েছে। এখানে আমি ব্যাক কেসটা আপনাদেরকে লাগিয়ে দেখাই। দেখেন খুব সুন্দরভাবে কিন্তু হ্যান্ডলি প্যান্টের লগে, তারপর পকেটের লগে, যে কোনো জায়গায় কিন্তু আপনার ফোনটা আটকাইতে পারবে এই ব্যাক কেসের মাধ্যমে। আমি ব্যাক কেসটা রেখে দিলাম। এরপর হচ্ছে এখানে দুটি এন্টেনা রয়েছে। এখানে পেয়ে যাবেন হচ্ছে 5000 এমএএইচ এর একটি বিগ ব্যাটারি রয়েছে এখানে। ব্যাটারি রেখে দেবো। এরপর ফোনে চলে এসেছে। দেখেন ফোনের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, কিন্তু এখানে কিন্তু এটা বক্স সিস্টেমে ফোনটি করা হয়েছে। ফোনের স্টিকারটা তুলে নিব খুব সুন্দরভাবে। দেখেন এখানে আপনার 2.4 ইঞ্চি একটি কালারফুল ডিসপ্লে পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনার তিনটি বাটন রয়েছে। এরপর হচ্ছে 5 বাটনে একটি আলাদা ফিচার দেওয়া হয়েছে। আমি ব্যাকপার্টটা খুলে নিব। এখানে কয়টা সিম ব্যবহার করা যায় দেখেন এখানে কিন্তু আপনারা 4টা সিম ব্যবহার করতে পারবেন। এখানে 4টা সিম স্লট রয়েছে, যেখানে হচ্ছে দুটি মিডিয়াম সিম কার্ড ব্যবহার করতে পারবেন, দুটি বড় সিম স্লট ব্যবহার করতে পারবেন এবং এখানে কিন্তু একটি 32 জিবি মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। আমি এরপরে ব্যাটারিটা লাগিয়ে দিব খুব সুন্দরভাবে। দেখেন আমি ব্যাটারি লাগিয়ে দিলাম, ব্যাটারিটা কিন্তু হার্ডলি লেগে যায় খুব সুন্দরভাবে। এরপরে ব্যাকপার্টটা কিন্তু হালকা টাইপের করা হয়েছে, তো আপনারা সাবধানে ফোনটি ব্যবহার করবেন। আমি ব্যাকপার্টটা লাগিয়ে দিব। দেখেন আমি ব্যাকপার্টটা লাগিয়ে দিলাম। এরপর আমি ফোনটা ওপেন করব। আমাদের ফোনটা ওপেন হচ্ছে এবং MAXTEL লেখা কিন্তু চলে আসছে। দেখেন এই ফোনটাতে কিন্তু বিগ স্পিকার ব্যবহার করা হয়েছে, যাতে লাউড সাউন্ড পেয়ে যাবেন, অতিরিক্ত সাউন্ড পেয়ে যাবেন এই ফোনটাতে। দেখেন আমাদের ফোনটা ওপেন হয়ে গেলে এরপর আমি এন্টিনা দুইটা লাগিয়ে নিই খুব সুন্দরভাবে। তো এখানে আমরা এন্টিনা দুইটা লাগিয়ে নেবো। আপনার চাইলে কিন্তু এটা খুলেও রাখতে পারবেন এবং এন্টিনা লাগিয়ে ব্যবহারও করতে পারবেন খুব সুন্দরভাবে। দুটি এন্টিনা কিন্তু আপনার এই ফোনটাতে পেয়ে যাবেন, খুব সুন্দর দুটি এন্টিনা দেওয়া হয়েছে এবং এই দুইটা এন্টিনাই কিন্তু আপনার চাইলে খুলতে পারবেন। দেখেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে এন্টিনা দুটা খুলতে পারবেন এবং এই এন্টিনাটাও কিন্তু আপনারা চাইলে খুলতে পারবেন, দুইটাই এন্টিনা আপনারা খুলতে পারবেন। দেখেন দুইটা এন্টিনা থাকাতে কিন্তু চারটা সিম আপনারা এই ফোনটাতে ব্যবহার করতে পারবেন খুব সুন্দরভাবে এবং নেটওয়ার্কিং বুস্টারটা কিন্তু খুব দ্রুত কাজ করে এবং ওয়্যারলেস এফএমটাও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করে এই ফোনটাতে। এরপরে দেখেন আমরা ওদের মেনুতে চলে যাব। তার আগে এখানে কিন্তু আমরা চারটা সিম কার্ড ব্যবহার করতে পারবেন এই ফোনটাতে। এরপর আমরা মেনুতে চলে যাব। এখানে পেয়ে যাবেন হচ্ছে 100 মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে এই ফোনটাতে, 1000 ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন। গ্রুপ কলে কিন্তু আপনারা 20টা নাম্বার সেভ করতে পারবেন। এখানে কিন্তু ডায়াল প্যাড রয়েছে দেখেন। এরপরে আমরা পেয়ে যাব হচ্ছে প্রোফাইল। প্রোফাইলে আপনার রিংটোনের সাউন্ডটা আপনাদেরকে একটু বাজিয়ে শোনাই। দেখেন খুব সুন্দর এখানে রিংটোন রয়েছে। এই ফোনটাতে কিন্তু বিগ স্পিকার দেওয়া হয়েছে, সেক্ষেত্রে লাউড সাউন্ড পেয়ে যাবেন। এরপর আমরা পেয়ে যাব হচ্ছে প্রোফাইল পেয়ে যাবেন। এরপর আমি এফএম এ চলে যাই। দেখেন এখানে হচ্ছে আপনারা ওয়্যারলেস এফএমটা একবারে ক্লিয়ারলি শুনতে পারবেন খুব সুন্দরভাবে। এখানে কিন্তু কোনো বক্সের প্রয়োজন হবে না, এটাতে কিন্তু আপনারা মিনি বক্স হিসাবে কিন্তু এই ফোনটি ব্যবহার করতে পারবেন। এরপরে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে মিডিয়া প্লেয়ার। দেখেন এখানে হচ্ছে ক্যামেরা পেয়ে যাবেন, ভিডিও রেকর্ডিং রয়েছে, মিউজিক প্লেয়ার পেয়ে যাবেন, তারপর হচ্ছে ফটো গ্যালারি একটা অপশন রয়েছে, ভিডিও প্লেয়ার রয়েছে, সাউন্ড রেকর্ডিং পেয়ে যাবেন এই ফোনটাতে। এরপরে হচ্ছে ফাইল ম্যানেজার রয়েছে আলাদাভাবে, এখানে কিন্তু অ্যালার্মের জন্য আলাদা একটি অ্যাপস রয়েছে, ইন্টারনেট ব্রাউজার পেয়ে যাবেন, এরপর ইন্টারনেট সার্ভিস পেয়ে যাবেন, ইউটিউব রয়েছে, তারপর হচ্ছে ফেসবুক, অপেরা মিনি লিঙ্ক রয়েছে। আপনার চাইলে 2G মাধ্যমে এই ফোনটাতে কিন্তু ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। এরপরে হচ্ছে সেটিং রয়েছে, দেখেন এখানে আপনার ফোন সেটিং পেয়ে যাবেন, তারপরে হচ্ছে ডিসপ্লে সেটিং রয়েছে, কল সেটিং পেয়ে যাবেন, কানেক্টিভিটি রয়েছে, সিকিউরিটি সেটিং রয়েছে, তারপর হচ্ছে চারটা সিম সেটিং রয়েছে এই ফোনটাতে, রিসেট সেটিং রয়েছে, তারপর ওসিআই একটি অপশন রয়েছে, এখানে কিন্তু বাটন চাপলে কিন্তু অনেকগুলা অপশন রয়েছে এই ফোনটাতে। এরপর আপনার পেয়ে যাবেন হচ্ছে আরেকটি ম্যাক্সটেলের অপশন রয়েছে, যেখানে গেমস খেলতে পারেন। দুটি গেমস কিন্তু এই ফোনটাতে সাপোর্ট রয়েছে। দেখেন এখানে গাড়ি গেমস রয়েছে এবং খুব সুন্দরলি খেলা যায়। ডিসপ্লেটা বড় থাকার কারণে কিন্তু আপনার গেমসটা খুব সুন্দরভাবে খেলতে পারবেন, খুব ইজিলি কিন্তু গেমসগুলো আপনারা খেলতে পারবেন। দেখেন খুব সুন্দরভাবে একটি সাপ খেলা গেমস খেলতে পারবেন। এখানে দুটি গেমসের সাপোর্ট রয়েছে, আপনার চাইলে কিন্তু এই দুটি গেমস খেলে খুব সুন্দরভাবে এটা সময় কাটাতে পারবেন। দেখেন এখানে মোবাইল ট্যাগ রয়েছে, তারপর হচ্ছে ব্ল্যাক লিস্ট পেয়ে যাবেন, অটো কল রেকর্ডিং পেয়ে যাবেন। এরপর আপনার পেয়ে যাবেন হচ্ছে কিং ভয়েস পেয়ে যাবেন, যাতে আপনারা চারটা কণ্ঠে কিন্তু কথা বলতে পারেন এই ফোনটাতে।
এরপর দেখেন আমি এখান থেকে বেরোয় চলে আসবো। আমাদের মেনু সম্পর্কে কিন্তু জানা হয়ে গেল। এরপর আমি কিপ্যাডে চলে আসবো। কিপ্যাডের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে, এখানে কিন্তু আলাদাভাবে তিনটি বাটন ব্যবহার করা হয়েছে এবং এখানে কিন্তু সিঙ্গেল সিঙ্গেল বাটন আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দর বাটনগুলো স্মুথলি কাজ করে এবং একটা চাপে কিন্তু আরেকটা ওঠার কোনো সম্ভাবনা নাই। দেখেন এখানে 5 বাটনে কিন্তু আলাদা চমক রয়েছে। দেখেন যদি আপনি 5 বাটনটা চেপে ধরেন সেক্ষেত্রে কিন্তু পুলিশের গাড়ি যে সাইলেন্টটা বাজে ওই সাইলেন্টটা বাজবে এখানে। যদি আপনাদের কোনো প্রবলেম হয়, হঠাৎ করে বিপদে পড়ে যান, সেক্ষেত্রে যদি আপনারা 5 বাটনটা চেপে ধরেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের অ্যালার্ম বাজবে। তো দেখেন আমাদের কিপ্যাডের সম্পর্কে কিন্তু জানা হয়ে গেলে। এরপরে আমি এটার সাইডে চলে আসবো। এটা বিল কোয়ালিটি কিন্তু খুব সুন্দর, এটি বক্স সিস্টেমে এই ফোনটি করা হয়েছে। সাইডে একটি টর্চ লাইট সুইচ রয়েছে, পিছনে আপনারা পেয়ে যাবেন হচ্ছে একটি ক্যামেরা। দেখেন ক্যামেরা ডিজাইন খুব সুন্দর করেছে, বিগ স্পিকার রয়েছে এখানে। সাউন্ড কিন্তু একবারে লাউডে সাউন্ডগুলো বেরোয় এখানে, একবার আপনাদের বক্সের কাজটা স্পিকার হয়ে যাবে। এখানে দেখেন MAXTEL ব্র্যান্ডের লোগোটা রয়েছে, উপর দিকে পেয়ে যাবেন হচ্ছে দুটি বুস্টার এন্টিনা, এখানে রয়েছে একটি বড় টর্চ লাইট, সাইডে পেয়ে যাচ্ছেন টর্চের সুইচ। দেখেন আমরা যদি টর্চ লাইট জ্বালিয়ে দিই এখানে খুব সুন্দর আলো দেয় এবং এখানে কিন্তু ডাইরেক্ট টর্চ লাইটের মতো আলো পড়ে। দেখেন এখানে খুব সুন্দর আলো দেয় এবং টর্চ লাইটের আলোটা কিন্তু এক জায়গায় পড়ে। তুমি টর্চ লাইট অফ করে দিব। এরপর আমি এটা নিচের দিকে চলে আসি। দেখেন নিচের দিকে আমরা পেয়ে যাব হচ্ছে এখানে কিন্তু কাভার রয়েছে। দেখেন কাভারটা আমরা একটু খুলে ফেলাই। কাভারটা খোলার পরে আমরা পেয়ে যাব হচ্ছে টাইপ বি চার্জিং পোর্ট, তারপর হচ্ছে 3.5 mm audio headphone Jack. এখানে কিন্তু ভয়েস রেকর্ডিং করার জন্য আলাদাভাবে একটি জ্যাক পেয়ে যাবেন, যেখানে আপনারা কিন্তু ভয়েস রেকর্ডিং করতে পারবেন হেডফোনের মাধ্যমে। এরপর পেয়ে যাবেন হচ্ছে 3.5 mm headphone jack, MMC microphone. এই ফোনটাতে কিন্তু আপনারা চাইলে আরেকটা ফোনে চার্জ করতে পারবেন। এই ফোনটা দিয়ে Power Bank হিসাবে এই ফোনটা আপনারা ব্যবহার করতে পারবেন। আর এই ফোনটার প্রাইস ধরা হয়েছে মাত্র 2799 টাকা। তো 2800 টাকা এই ফোনটা যদি আপনারা ঈদ উপলক্ষে আমাদের থেকে ক্রয় করেন সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এই ফোনটাতে কোনো আপনাদের ডেলিভারি চার্জ দিতে হবে না। আর এই ফোনটার মজার বিষয় হচ্ছে আপনারা কিন্তু এখানে একটি ব্যাক কেস পেয়ে যাবেন। দেখেন খুব সুন্দর একটি ব্যাক কেস দেওয়া হয়েছে, প্রিমিয়াম কোয়ালিটিতে কিন্তু এই ব্যাক কেসটি করা হয়েছে। দেখেন খুব সুন্দর একটি ব্যাক কেস কিন্তু আমরা এখানে পেয়ে যাবো। একবার প্রিমিয়াম কোয়ালিটিতে এই ব্যাক কেসটি করা হয়েছে এবং আপনারা চাইলে কিন্তু প্যান্টের লগে এবং জামার লগে খুব সুন্দরভাবে এই ব্যাক কেসটা আটকে রাখতে পারবেন এই ফোনটি। এবং দুটি এন্টিনা কিন্তু আপনারা চাইলে খুলে রাখতে পারবেন এবং আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন এবং খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই ফোনটি ব্যবহার করতে পারবেন। নেটওয়ার্কটা কিন্তু খুব স্ট্রংলি পেয়ে যাবে। আপনারা যেখানে থাকেন না কেন এই নেটওয়ার্ক বুস্টার লাগানোর পরে কিন্তু নেটওয়ার্কটা আরো স্ট্রংলি পেয়ে যায় এবং 4টা সিম কার্ড এই ফোনটাতে ব্যবহার করতে পারবেন। আমাদের চ্যানেল আপনারা পেয়ে যাবেন নতুন নতুন বার ফোনের রিভিউ সবসময় সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।